আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা থেকে 300 টাকা পর্যন্ত আজকে টু পিসের গেঞ্জির দেখাবো। এগুলো কত করে?
350 টাকা নাইট সেট,
আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে নাইট সেটের ভিতর, এগুলো থাকবে মাত্র 350 টাকা করে। প্রচুর ডিজাইন কালার, এগুলো সবগুলো কিন্তু ব্লেজার গলার ভিতরে আসছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সবগুলো হচ্ছে একদম ডিসকসের ভিতরে। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 350 টাকা সেট।
মাত্র 350 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এগুলো হ্যালো কিটি প্রিন্টে চলে আসছে, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে একদম ওপেন বাটন কলারের ভিতরে পাবেন। এগুলো প্রচুর ডিমান্ড, মাত্র 350 করে। এগুলো কিন্তু অনলাইনে 650 700 টাকা সেল হচ্ছে, বাট আপনার রাদিয়া ফ্যাশনে 350-এ পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, হ্যালো কিটির কয়েকটা কালার আসছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, 350 টাকা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো বাচ্চাদের কালেকশন। এটা কিন্তু গেঞ্জি কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর ডিজাইন। এগুলো 8 থেকে 12 বছর।
এটার মধ্যে তিনটা প্যাটার্ন আছে, একসাথে দেখাই দিই।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে মা মেয়ের নানির তিনজনেরই পেয়ে যাবেন, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে মায়েরটা, এটা মেয়েরটা, এটা আবার মায়ের মায়েরটা, ঠিক আছে? প্রাইস থাকবে 200 টাকা, 250 টাকা, 300 টাকা।
মাত্র 200, 250, 300।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, বাচ্চাদের প্রচুর ডিজাইন আছে। এগুলো 8 থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো লাভ প্রিন্টের ভিতর, এগুলো কিন্তু ডিসকস ফ্যাব্রিক, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আপনার রাদিয়া ফ্যাশনে আসলে 200 থেকে শুরু করে একদম 1000 টাকা পর্যন্ত কিন্তু ড্রেসের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর আরো কিছু প্রিন্ট আছে, কালার আছে। এগুলো সবগুলোই 200 টাকা ফিক্সড প্রাইস। বাচ্চাদের এটা লাস্ট অন, আচ্ছা এটা লাস্ট অন ছিল।
জি, লাস্ট।
আচ্ছা, এখন দেখাবো রেগুলার সাইজটা, যেগুলো থাকবে 250 করে, তাই না?
জি, 250 টাকা।
এইটা হচ্ছে এটার পায়জামা, এগুলো কিন্তু বড়দের 38 থেকে 44 বডি পরা যাবে, 250।
কটন ফেব্রিক।
কালারগুলো দেখায়, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার থাকবে, এগুলো 250 করে ফিক্সড প্রাইস। এগুলো একদম গেঞ্জি কটন কাপড়, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হবে প্লাজোটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার কালার। দেন এইটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার।
এগুলো কিন্তু এখন যা দেখানো হচ্ছে সব কটন ফেব্রিক।
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলোই কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা একটা কালার সেম। এইটা দেখেন, এটাও কটন, তাই না?
জি, কটন।
এটা অনেক বেশি ট্রেন্ডি একটা কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এটা কালার আছে দুই তিনটার মতো। এটা একটা কালার 250। আচ্ছা, এখন দেখাবো ডিসকস। এটা দেখেন, এটা কিন্তু স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে? এটার ভিতর এটা হচ্ছে এটা পায়জামাটা, এটাও থাকবে 250 করে, একদম ফিক্সড প্রাইস।
250 টাকা।
সবগুলো কালারই কিন্তু জোস। এটা একটা কালার, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দেন এটা দেখেন শর্টস, এটা পিঙ্ক কালার, এটা একটা কালার, এটাও সুন্দর। এটা হবে বল প্রিন্ট, প্রাইস থাকবে 250।
250।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর কালার কিন্তু 250 টাকা। এগুলো কিন্তু 3 সেট নিলেই হোলসেল পাবেন, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান। এটা একটা কালার, এটার ভিতরে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার।
কি লালাইছে কি করো?
এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস। এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটাও সেম।
সেম।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে 250 করে। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, এটাও চমৎকার কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার 250 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান এটা 250।
250-এর লাস্ট ওয়ান।
আচ্ছা, 250-এর আরও কিছু আছে, তাই না? সেম প্রাইস, অনেক প্রিন্ট, মানে গেঞ্জি নিত্য নতুন চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের মূলত কিন্তু গেঞ্জি আইটেমটা হিউজ পাবেন তাদের কাছে, ঠিক আছে? মানে হাজার হাজার পিস তাদের স্টকে আছে।
ড্রাম শুরু এখান থেকে, ড্রাম সাইজ এখান থেকে ড্রাম সাইজ
এগুলো ড্রাম সাইজ। আচ্ছা, এটা হচ্ছে এখন যা দেখাবো সব ড্রাম সাইজ। এগুলো কিন্তু বিগ সাইজ, 52 বডি পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
এগুলোর হচ্ছে গেঞ্জিটা এবং প্লাজোটা একদম বিগ সাইজের পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, টাইডাই করা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স সুন্দর, ঠিক আছে?
এটা একটা কালার, এটাও থাকবে 300 টাকা।
300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। 300 টাকা। এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে থাকবে। এটার ভিতর এটা একটা কালার, এটাও 300 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো ড্রাম সাইজ, একদম বিগ সাইজের পাবেন। সবগুলো কালারই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।